আলহামদুলিল্লাহ, আবারও একটা স্বপ্ন আপনাদের দোয়া এবং ভালোবাসা সব স্বপ্নটা পূরণ হলো। তো চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালো আছি এবং সহি সালামত আছি। তো এখানে সকালবেলা আপনাদের ভাইয়ার তো এখন ডিউটি নেই, জানেনই। তো সকালবেলা তরকারি একটু ছিল, আপনাদের ভাইয়া বলতেছে যে আলু ভর্তা খাবে, তো ওই আলু সিদ্ধ করছে, আবার আলু ভর্তা করছে। আমি শুয়ে আছিলাম, আমার শরীরটা খারাপ সেটা তো জানেনই। তো ওগুলা ও আলু ভর্তা করতেছে, পরে আমি উঠে বলতেছি আলু যখন ভর্তা করতেছেন তাহলে আমি ভিডিও করে নিই। তো হাসতেছে, পরে ভিডিও করছি। ভিডিও করার পরে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করার পরে আমরা একটু মার্কেটে গেছিলাম। আজকে অনেক দিন যাবৎ আমার একটা ছোট ওয়ার্ডরোব আছে, মানে বাড়িতে সব কিছুই ছিল আছে, আমরা তো বাড়ি থেকে কিছুই আনি নাই, ঢাকাতে এখন আসি, তো বাড়িরগুলা বাড়িতেই আছে। তো এখানে আমার ছোট্ট একটা ওয়ার্ডরোব, এখন এগুলাতে আমাদের 3-4 জনের কাপড় চোপড় মানে ধরে না, সব কাপড় চোপড় ধুলাবালিতে নষ্ট হয়ে যাচ্ছে। তো পরে আমি আপনাদের ভাইয়াকে বলছিলাম যে চলেন তাহলে গিয়ে একটা আলমারি নিয়ে আসি। পরে টাকা সমস্যা, কখনো সময়ের সমস্যা, এরকম করে করে কিনা হয় নাই। অনেকবার টাকা গোছাইছিলাম, পরে মানে একটু টাকার জন্য আলসি করে করে আর কিনা হয় নাই, তো টাকাগুলো ভেঙে ফেলছি। তো পরে এখন আপনাদের ভাইয়াকে বলতেছি চলেন নিয়ে আসি, না হলে এই টাকাগুলো এইভাবে ভাঙ্গা হয়ে যাবে, টাকাগুলো যখন গোছাইছি তো চলেন নিয়ে আসি। পরে আপনাদের ভাইয়াও রাজি হয়েছে, বলতেছে হ্যাঁ চলো, কারণ কাপড় চোপড় রাখা খুবই সমস্যা, এখন যদি না আনি টাকাগুলো যেমনি হোক খরচ হয়ে যাবে। তো টাকাগুলো খরচ হয়ে গেলে এইভাবে খরচ করে ফেললে পরে কোনো জিনিস কিনা হবে না, যেটা কিনবো সেটা তাড়াতাড়ি করে কিনে ফেলবো। তো পরে আপনাদের ভাইয়া মানে কথা বলার পরে আমরা বের হয়েছি প্রায় 11টার পরে। আবার যাওয়ার সময় আপনাদের ভাইয়ার সাথে একটু কথা অমিল হয়েছিল, পরে আমি বলছি আমি যাবো না থাক, আপনি যান গিয়ে আপনি বাজার করে নিয়ে আসেন। পরে আপনাদের ভাইয়া কিছুক্ষণ পরে আচ্ছা আচ্ছা চলো তাহলে, তো বের হয়ে গেছি। আর এখানে আমি তরকারিগুলো করতেছি। ওইখান থেকে আসার পরে আর কি মানে প্রায় 12টা বেজে গেছে, 2টা 1টার 1:30টা বেজে গেছে আমরা ওখান থেকে আসছি। তো আপনাদের ভাই আবার মসজিদে যাবে, উনি তাড়াতাড়ি করে মসজিদে চলে গেছে। তো এই দিক থেকে উনি মসজিদ থেকে এসে তো আবার খেতে বসবে, কারণ খিদে লাগছে। আমরা ওখানে অনেকক্ষণ হাঁটছি গরমের ভিতরে। পরে আপনাদের ভাইয়া মানে মসজিদে গেছে, আমি এদিকে পটলগুলো কুটে নিচ্ছি, একটা আলু কুটে নিচ্ছি। তো উনি মসজিদ থেকে এসে বলতেছে খিদা লাগছে। তো এ কথা বলার পরে আমি ডিম সিদ্ধ করে নিছি 4টা। বলতেছি তাহলে ডিম খেয়ে নেন, তাহলে একটু মানে স্বস্তি হবে। আর এদিকে মাছ ভাজিয়ে নিচ্ছি তা পটলগুলো রান্না করার জন্য। মাছগুলো বাছতে আসলে আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ তাড়াতাড়ি করতেছি, যত তাড়াতাড়ি রান্না করব তত তাড়াতাড়ি খাওয়া হবে। অনেক খিদে লাগছে আমারও, আপনাদের ভাইয়ারও। তো এদিকে আমি তরকারিগুলো বসায় দেওয়ার জন্য পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিছি। আবার ভেন্ডি ভাজিও করব, মানে অন্য চুলাতে ভেন্ডি ভাজি করবো আর কি। আসলে আমি একটা ওয়ার্ডরোব নিবার খুবই আমার ইয়ে ছিল। এটা তো আলমারি আনছি, স্টিলের আলমারি, কারণ ওয়ার্ডরোব আমার বাসায় আছে, আর এখানেও আমার ওয়ার্ডরোব একটা আছে, ওটা হচ্ছে ইয়ের প্লাস্টিকের। তো পরে আমারে অনেকজনে বলতেছে, আবার আমার বাড়িতেও আমার বাসায় বলছে যে লোহার এগুলা কি লেগে নিবি, স্টিলের এগুলা নেওয়ার দরকার নাই, নিলে একটা কাঠের নিবি। এখন কাঠের যদি নিতে চাই তাহলে টাকা হয় না, আর টাকা গোছাইতে গোছাইতে অনেক সময় লাগে। আর টাকা গোছাইলে যখন বেশি টাকা হয়ে যায়, যখন 30,000 টাকা হয়ে যায়, তখন এই 30,000 টাকা দিয়ে আসলে নিতে মন চায় না যে এত টাকা দিয়ে একটা জিনিস নিব। আসলে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষগুলি এমনভাবে মানে চিন্তা ভাবনা করি যে এই টাকাগুলো দিয়ে এটা না নিয়ে যদি অন্য কিছু করি তাহলে ভবিষ্যতের জন্য ভালো হয়। তখন আমাদের চিন্তা ভাবনা মানে এগুলো চলে আসে। তো এগুলো করতে করতে আর নেওয়াও হয় না। তো এখন আপনাদের ভাইয়া পরে যাই হোক রাজি হয়েছে, পরে আমরা স্টিলের আলমারিটা নিয়ে আসছি। এদিকে তরকারিটাও আমি রান্না করে নিছি। আর তরকারিটা এখন কষাতে দিছি, ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি পটলগুলো দিয়ে দেবো। আর পটলে একটু ঝোল কম হলেও সারে, আপনারা তো জানেনই, কারণ পটল থেকে অনেক ঝোল বের হয় আর ওই ঝোল দিয়ে রান্না হয়ে যায়। তবুও কষানো হয়ে গেলে একটু ঝোল দেওয়া লাগে, কারণ ঝোল না দিলে তরকারি মানে যে একটা গন্ধ থাকে ওই গন্ধটা থেকেই যায়। তাই একটু ঝোল এক্সট্রাভাবে দেয়া লাগে, দেয়া না দিলে মানে ভালো লাগে না আর কি। তো এখানে আমি আলু দিছি, সেটা আপনাদের সাথে শেয়ার করে নেই। আলু দিছি, এখন তরকারিটা নেড়ে ছেড়ে ভালো করে তারপরে আমি ঢাকনা দিয়ে রেখে দিব কষানো হওয়া পর্যন্ত। আসলে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির যে কোনো মানুষেরই একটা জিনিস নিতে গেলে যে কতটা আত্মত্যাগ করতে হয়, কত কিছু মানে স্যাক্রিফাইস করতে হয়, আমরা মধ্যবিত্ত ফ্যামিলিরাই জানি। একটা জিনিস কিনলে কত কষ্ট করে যে নিতে হয় সেটা আমরা জানি। আসলে বড় লোকরা এগুলা জানে না, আর এগুলা ওরা উপভোগও করে না, কারণ তাদের কাছে অনেক টাকা থাকে, তারা যেমনি মন চায় এমনি ওগুলা কিনে নিয়ে আসে, যেটা মন চায় ওটা কিনে নিয়ে আসে। কিন্তু আমরা তো চাইলেই আনতে পারি না।
আমরা চাইলে একটা জিনিস কিনতে পারি না, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের জামাইদের ইনকাম হলো কম, তাদের ইনকাম অনুযায়ী আমাদের চলা লাগে, তাদের ইনকাম অনুযায়ী আমরা যে কোনো জিনিস কিনা লাগে। আমরা কোনো কিছু কেনার আগে ভাবা লাগে, ভাবতে হয় যে এই জিনিসটা কিনলে আমাদের কীরকম হবে, কি এমন হবে, এগুলো আমাদের চিন্তা করতে হয়। আর চিন্তা না করলে তো হয় না, কারণ মধ্যবিত্ত ফ্যামিলি সব কিছু ঠিক করার পরে একটা জিনিস কিনা লাগে। তো পরে আমি ঘরগুলা মানে সব কিছু পরিষ্কার করতেছি, কারণ মানে আলমারি আনবো, এগুলা সরাইবো, তো এর জন্য আর ঘরগুলা পরিষ্কার করা নেই। তো এখন দেখান আমার ঘরের পরিস্থিতি, মানে সব কিছু এলোমেলো, তারপর ময়লা, মানে এগুলা সব এক হয়ে গেছে আর কি। কারণ আপনাদের ভাইয়া মসজিদে, আমি এই দিক থেকে খাটের নিচে টিচে সব কিছু পরিষ্কার করছি। তারপরে মানে আমার ভাতের র্যাকটা আগে যেখানে ছিল ওইখান থেকে সরাই ফেলছি, সরাই ফেলে অন্য একটা জায়গায় রাখছি। এখন রাখার পরে এখনও এইদিকে যে এইগুলো পরিষ্কার করা হয় নাই, এগুলো সব কিছু পরিষ্কার করে একদিন আপনাদেরকে আমি ফাইনাল লুক দেখাবো আমার ঘরের। আর এখানে আপনাদের ভাইয়া মাংস আনছে, ওই যে দিনে সময় পায় নাই, তো এর জন্য রাত্রে গেছে। রাত্রে যাওয়ার পরে একটা দুর্ভাগ্য হয়েছে কি, গোস্ত পাইতেছে না বাজারে, কেউই গোস্ত বিক্রি করতেছে না, মানে গরু কাটা বন্ধ দিয়ে দিচ্ছে বলতেছে। মানুষ এসে এসে মানে দেখে চলে গেছে। পরে আপনাদের ভাইয়া আমরা যেখান থেকে আলমারিটা নিচে ওইখানে গরু জবাই করছে, ওইখান থেকে 2 কেজি আনছিল গোস্ত। আর এখানে 4 কেজি পেঁয়াজ আনছে, কারণ পেঁয়াজের দাম দিন দিন বেড়ে যাচ্ছে, এর জন্য বলতেছি তাহলে 4 কেজি নিয়ে যান, নিয়ে নেন। তারপরে রসুন আনছে আধা কেজি, চিনি আনছে আধা কেজি, আর একটা লবণ আনছে। আর আগের বাজার তো আপনাদের সাথে শেয়ারই করছি। এখানে শসা আনছে আর গরম মশলা, জিরা এগুলো আনছে। শেষমেশ আপনাদের সাথে বৃষ্টি শেয়ার করেই শেষ করে দিব। আর এখানে বৃষ্টি হচ্ছে দেখেন, বৃষ্টিটা আমার কাছে খুবই বরাবরই ভালো লাগে, খুব ভালো লাগে বৃষ্টিটা, মানে মন চায় বৃষ্টিতে ভিজে, একটু ভিজে নিজেকে খুবই মানে উপভোগ করে, কিন্তু পারি না, সময় হয় না। আবার সময় হইলে হয় কি, মানে ঢাকা শহরে বৃষ্টিতে ভিজা যায় না। সে গ্রাম অঞ্চলে যেমন ভিজা যায়, ঢাকা শহরে তেমন ভিজা যায় না। তো খুবই ভালো লাগলো, আমার কাছে বৃষ্টি ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো।